Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে কটা বাজে গো? ওই কটা বাজে? সাড়ে এগারোটা বেজে গেছে। রেডি হয়ে গেছি তো দেখতেই পাচ্ছ। তো আজকে যাব হচ্ছে, থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো, তাও বলে দিচ্ছি। আজকে যাব মার খুব ছোটোবেলাকার বন্ধু বান্ধবী ললিতা বলতে পারো এক কথায়, তো তাদের বাড়িতে কিসের জন্য যাব, কেন যাব, পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ব্লগিং দেখো বা যে কোনো ভিডিও দেখো, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে আমার বন্ধু হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাব স্টেশনে, তো চলো টাটা। আমরা এখন বেরোচ্ছি। ওই যে মা, ওই যে এখন আমরা যাচ্ছি, মা অটো করে আসছে, মা আর ভাই দেখো। তো চলো, ওই যে এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, ওই যে মা আর ওই যে ভাই। তা তোমাদের দাদা ভাই টিকিট কাটতে গেছে, চলে আসছে, হয়ে গেছে টিকিট কাটা। তো চলো ট্রেনটা ধরি, তারপর দেখাচ্ছি। এই যে আমরা শিয়ালদার প্ল্যাটফর্মে এখন, এই যে মা, আমরা এখন সবাই পরোটা খাবো। বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তাই এখন পরোটা খাবো সবাই মিলে। তো চলো পরোটাটা খেয়ে। বাবা, কুম্ভ মেলায় যাচ্ছি আমরা।
হ্যাঁ বলবি প্রয়াগরাজ।
আমরা হচ্ছে কুম্ভ মেলায় যাচ্ছি, এত ভিড়। তো আমরা এখন ভ্যানে উঠে গেছি, সবাই বসে পড়েছে।
চলো,
তো চলো এখন সবাই যাচ্ছি।
ওই ভ্যানটা রয়েছে তো, ও যাবে তো।
এই তো এটাই মনে এই যে এখানে মনে হয় ইয়ে করবে। হ্যাঁ এই তো।
আমরা চলে এসেছি পিসির বাড়িতে, এখন খেতে বসে পড়েছি।
করে ওই যে বিরা স্টেশনে নেবো তো, হ্যাঁ বিরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মেশো,
স্টেশনে নেবে, আর একটু আগিয়ে গেলে এই দেখবে স্টেট ব্যাংক।
এই যে মামিদের গাড়ি করে এসেছিলাম, আর ওই যে রাধাকৃষ্ণ মন্দির, এখন ওখানে যাব সবাই মিলে।
এখন এসছি রাধা গোবিন্দের মন্দিরে। এই যে মামিরা, এই যে মা, এই যে মামা। তো আমরা এখন এসছি এই যে রাধা গোবিন্দের মন্দিরে। এই যে পুরো মন্দিরটা।
আওয়াজটা কম হচ্ছে আমাদের দুটো চোখ।
এখন চলে এসেছি বিয়ে বাড়ি, আর এটা আমার ফুল লুক। এখানে সবাই আছে। এই যে বিয়ে বাড়ির গেট আপ। আর এই যে তোমাদের দাদা ভাই, কেমন লাগছে?
সবকিছু দাও, সবকিছু অল্প অল্প করে দাও।
বন্ধুরা, তো এবারে তোমাদেরকে ব্যাপারটা বলি। আমার শাশুড়ি মার খুব কাছের বান্ধবী বলতে পারো ছোটোবেলার। তো আজকে তারই মেয়ের বিয়ে ছিল। খুব ঘটা করেই অনুষ্ঠানটি হচ্ছিল। আমাদের পরিবারের সকলকেই আমন্ত্রণ করেছিল এই বিয়ে বাড়িতে। যাই হোক, বাবা তো অফিসের কারণে আসতে পারেনি, আর আমরা চারজনে মিলে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। সব কিছুই বেশ সুন্দরভাবে আয়োজন করেছিল, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু। এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানি আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে।
সব ফটো আপনারা, সব ফটো চলে আসুন।
Hello everyone, good morning. সকালবেলা তো এখন তো দাদু বাড়িতেই রয়ে গেছি, রাতে আর যাওয়া হয়নি বাড়িতে, যেহেতু অনেকটা দূর।
করলে তাহলে দুখানা নিয়ে নাও, ছশো টাকা দিয়ে দাও, নিয়ে চলো শনিবার দিন জামাই করে দেবো।
তো এখন দেখো গরম গরম সকালবেলা লুচি, আর এই যে তোমাদের দাদা ভাই, কি গো কি খাচ্ছ?
চা আর বিস্কুট।
কি চা সেটা বলো।
দুধ চা,
আরে পিওর দুধের সেটা বলো।
পিওর দুধের। হ্যাঁ
এই যে দেখেছো,
দোয়ানো মানে দোয়ানো গরুর দুধের চা।
হ্যাঁ। আর এই যে মা এখন বসে আছে, রোদে তাপ পোয়াচ্ছে। আর ওই যে দিদিভাই রান্না করছিল ওখানে।
আমি কত সকালে উঠে গেছি।
মা দাঁত হাফ ভাঙা, চাপ দিয়েছে আরো ভেঙে গেছে।
এখন এই যে ধানের খেতে এখানে চলে এসেছি একটু রোদ পোয়াতে।
একটু সকাল থেকে তুই একবার এসছে বিশ্ব সামার, এই একবার দেখেছি বাড়ি করে হাল দেখেছি।
চামার দেখে তো মনে হচ্ছে চামার।
এই যে এখন রোদ পোয়াতে চলে এসেছি, বেশ ভালো। এই যে চুনে গরম জল দিয়েছে দাদু, এই দেখো,
চুন এখন পায়েসে পরিণত হচ্ছে।
এই যে দাদু এখন গরম জল ঢালছে,
চুন চুন কি দেখি জিনিস বাবা।
বিষাক্ত। এই যে সব দর্শক মিলে এখানে দেখছে।
কাকুরাবি না কি তাহলে তোদের চ্যালেঞ্জ?
এই যে আমরা এখন ছাদে এসেছি, এই যে দেখো
তুই একটা আমাকে কাঠবিড়ালি জোগাড় করে দিতে পারছিস না?
আম গাছে কত বোল। আর এই দেখো পুচকেগুলো আমাদেরকে।
এখন তো দুপুর, আর কত দুপুর হবে?
চান টান করে আসবে।
আমি চান করতে যাচ্ছি এখন, চান করে আসি, আসবে তাহলে? হ্যাঁ
আমরা এখন ছাদে এসেছি। চান করতে যাচ্ছ?
হ্যাঁ, পুকুরে চান করবো, পুকুরে।
কেমন লাগছে? সো ফ্রেন্ডস, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে গিয়ে তারপরে কথা।
ও আমাদেরকে বলছে আসুন আসুন, বললাম ভাড়া কত, বলে কি উঠুন না।
সবাই গিয়ে দিচ্ছে
শিবু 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 আর হ্যাঁ, দেড়শো টাকা।
বিড়া থেকে এতটা ভ্যানে এসছে তোরা? কত কত নিয়েছে?
দেড়শো টাকা।
সর্বনাশ।